হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থাকি আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাতরা একটা বুরগা, তো ইটা আমি একজন ইউটিউবারর কাছ থাকিয়া গিফট পাইছি আরি। তো একজন ইউটিউবারে আমারে গিফট দিছইন এই বুরগাটা। তো ইউটিউবার কে অইলা গিয়া আমার ছোট ননদ। তো আপনারা তো চিনতে পাতরা, এই সুখ দুঃখের সংসার, তো তান কাছ থাকিয়া গিফটে এই বুরগাটা আমি পাইছি। তো ঈদের পরর দিনের পরর দিন আমার বাড়ি আইসলা আমার ছোট ননদ, আপনারা তো ভিডিওর মাঝে দেখতে পারছইন। তো আবার সময় বুরগাটা আমার লাগি আনছইন। তো এই বুরগাটা আমার তো খুব সুন্দর লাগছে দেখিয়া, আপনারার কাছে কিলা লাগলো কমেন্ট করি জানাইবা। আর বুরগাটা একদম আরি সিঙ্গল, তো সিঙ্গল বুরগা আমি খুব ভালা পাই। আর বেশিরভাগ পাত্তরআলা জাবড়া বুরগা আমি ভালা পাই না। আর একদম আরি আত দুইটা ছোট ছোট, মানে আমার শরীরে খুব ফিট অইয়া বইছে। আর আমি একবার লাগাইছি, লাগাইয়া চাইছি আরি আনার পরে খুব সুন্দর অইয়া বইছে। আর এত বড় গের বড় বড় আরি বুরগা ইটা আমার বেশ ভালা লাগে না। এরপরে বেশিরভাগ জাবড়া থাকে, ফুল থাকে, পাত্তর থাকে, জাবড়া ইটা আমি বেশ ভালা পাই না। আমার লাগি আরি সিঙ্গল বুরগা খুব ভালা লাগে, আমি খুব ভালা পাই আমি ইটা। আর আত ইটাও সিলাই করি আটাইন লাগতো নায়, এরপরে বুরগা ইটা কাটাও লাগতো নায়, এত লম্বা নায়, এত বাট্টিও নায়, একদম আমার আর পুরা নিয়মও রইছে। আর যদিও একটু 1-2 আঙ্গুল কাটাইলে কাটানি যাইব, কিন্তু বাট্টি অই যাইব পরে, এর লাগি কইছে কাটাইতাম নায়। তো বুরগাটা আমার খুব পছন্দ অইছে আরি, আর পুরা আমার নিয়মও রইছে, মানে কাটাকুটি সিলাই দেওয়া কিচ্ছু লাগতো নায়, পুরা মতে নিয়মও রইছে। তো যাই হোক, এখন আমি যাইয়ার সবজি বাগানো। তো অনেক দিন থাকি আপনারার কাছে শেয়ার করতে পারছি না আমার সবজি বাগানটা। তো ঈদের আগে আপনারার কাছে শেয়ার করলাম আমার সবজি বাগান, আর ঈদের পর থাকি লইয়া আমার সবজি বাগানটা আর কোনো ভিডিও করা অইছে না আরি। তো এখানে দেখো আমার উরি অইছে, এই যে রামাইশ উরি। তো মাশাল্লাহ, উরি যার খুব সুন্দর অইয়া অইছে, লগে উরিও ধরা ধরছে এখন। আর এই যে দেখো মিষ্টি লাউর গাছ, তো মিষ্টি লাউর আরি লতিগুলায় নতুনভাবে আবার আরি পাতা দিয়া, ডেম কুড়ি দিয়া আবার জার বনি গেছে। তো আগে তো সব পাতা মরি গেছলো, এই যে দেখো জারুর মরিয়া একদম লতুত একদম আরি মরমরা অই গেছলো শুকাইয়া। তো এখন দেখা যায় আবার আরি নতুনভাবে পাতা দিয়া কুড়ি দিয়া একদম নতুনভাবে জার সাজি গেছে। আর এই যে দেখো, এই তাকর মাঝে তো আমি ডেঙ্গা ফালাইছি, ডেঙ্গা একটাও নাই, বেশিরভাগ খালি লাই ফুটিছে। আর ইনো আসলে লাই দুই তিন গাছ আরি। তো লাস্টে আমি আর ই বিচিগুন তুলিয়া নিছি না, ছিটাইয়া ফালাইয়া রাখিছি ও জাগার মাঝে আরি, শুকাইয়া এমনেও পড়ছে, আর কিছু আমি ছিটাইয়া ফালাইয়া রাখিছি। তো জাগা থাকি জাগা তারা এত সুন্দর অইয়া লাইর গাছ এগুন উঠিছে দেখো। তো যেদিনও লাই আমরা ফালাই, আমরা তো বাংলায় কই আশ্বিন কার্তিক মাস, ও সময় আমরা লাই শাক আর লাইর বিচি ফালাই, এরপরে ধনিয়া ধানিয়া ইতা ফালাই সব ঠান্ডা, আর এই ঠান্ডার সিজন আইতে সময়, এই সময় ইলা ভালা লাই অয় না আর এখন যেলা ভালা অইছে, কত সুন্দর অইয়া অইছে দেখো। আর এখানে আনুয়া ডেঙ্গার গাছ কটা ফুটিছে আর খুব সুন্দর অইয়া, আর যেন বিচি ফালাইয়া রাখছি ডেঙ্গার, ইনো গাছ ফুটিছে না একটাও। এমনে আনুয়া পাতা গাছ কয়টা ফুটিয়া বইছে, গেছে বছরর বিচি হয়তো আসলো। আর এই যে দেখো উরি মাশাল্লাহ ধরা শুরু অই গেছে। তো এখন তো আর বেশ নাই, সপ্তাহ দিন পরে আমরা এই যে উরি জার থাকি ফাড়িয়া খাইতে পারমু, ইটা তো কালা রামাইশ দেখা যার। তো আমি রামাইশের বিচি, বরবটির বিচি সবটা মিলাইয়া লাগাইছি আর তো কিতা ধরে দেখা যাউক, এখন তো দেখিয়ার খালি রামাইশ ধরের। তো ছোটো ছোটো আরে খোয়া দিছে, ফুলের মুখও দেখা যার এখনো।
আর দেখা যার মাঝে মাঝে ফুকও অই গেছইন, এই যে হিদলি ফুক একটা কই আমরা, একদম ছোটো ছোটো থাকে আর ইটা ফুলও ধরিলাইন আর লতও ধরিলাইন, লত ইটা উপরেদি উঠতে ইতা না। আর এই ফুকা ইটা ধরার পরে আর উরিও বড় অয় না, উরি ছোটো থাকতে যদিও ফুকায় ধরিলায়, তে আর উরিটা আর বড় অইতো নায়। তো ফিফড়ি লাগি বই থাকবো। লত ধরার পরেও লত ইটা আর উপরেদি উঠতে ইতো নায়, এইরকম অয় আর। এই যে দেখো একটু আর ফুলা ফুলাও দেখা যার পাতাগুলা, আর মাঝে মাঝে লত আর ফুলর মাঝে লতর মাঝে দেখা যায় হিদলি ফুকে ধরিয়া বই থাকছইন। তো আমি কইছি এই যে শাকগুলা তুলিয়া খাইয়া, এরপরে এই যে দেখো লতর মাঝে কত যে ফুক, কালা কালা ফুক, ছোটো ছোটো একবারে আর। তো লাই শাক সব তুলিয়া খাইয়া এরপরে আমি ঔষধ মারমু। আর এখন ঔষধ মারি দিলে শাক তুলিয়া খাইতে পারতাম নায়। তো বালা করি না মেঘ দিলে তুলিয়া খাওয়া যাইতো নায়। আর মেঘ দিতে দিতে শাক বড় অই যাইবো, কসমা শাক খাইতে এক মজা। তো সবটি তুলিয়া খাইয়া এরপরে ঔষধ দিমু। আর এখানে দেখো আমার যেন ফালর কত অভাব, ফালো বাইস্তার কত অভাব। তো কত যেন উরির লত সব মাটির মাঝে বার, কত যে লত, অর্ধেক লত আছে ফালর মাঝে, অর্ধেক লত মাটি বায় গেছে গিয়া। তো মাটি থাকি আমি ফালো তুলিয়া দেই, আবার মাটিত পড়ি যায়। তো ইটা ফালয় আর লতে অর না, লত বেশি ডেমকুড়ি দিয়া বাড়ি গেছে, আর এখন আর ফালয় ফুয়র না আর। তো বড় বাঁশের তো ফালো নাই, মৃত্তিঙ্গার ফালো দেই, ইটায় আর ফুয়র না দেখা যায়। আর কত যেন বন অর এখন, বন গাছাইন, এরপরে ঘাস পাত, ইটা না সাফ করি রাখলে, মেঘ দিব, মেঘ দেওয়ার পরে তো আরও বাড়িবো ইটা, আর এত জোক অইবো, ইনো আর যাবাও যাইতো নায় আর, সবজি বাগানো হামানি যাইতো নায়, পা জোকে ধরবা। তো বড় বড় আর এই বনের গাছ দেখা যার অই যার। তো এখন তো রইদ দের হইছে, সবটি পরিষ্কার করিয়া রাখমু। আর মেঘ দেওয়ার পরে আর ইনো আবার যাইতো নায়, আর মেঘে মেঘে খালি ঘাস বাড়ে, বনের গাছ ইটা খালি বাড়ি যায়। তো এখানে দেখো আমি লাগছি আইয়া এখন ঘাস পরিষ্কার করাত, আর ঘাসের গুড়িয়ে গুড়িয়ে খালি লাইয়ের গাছ, এই যে দেখো। তো লাইয়ের গাছগুলা মাঝে মাঝে রাখিয়া আমি ঘাসগুলা সব ফালাই দিয়ার, আর যে সময় লাই শাক তুলিয়া নিমু, ওই সময় সবটি গাছ তুলিয়া নিমু গিয়া। আর এখন লাগছি ঘাসগুলা বাছাত, তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেক সময় সবজি বাগানে কাম করলাম, এখন আইলাম ঘরর মাঝে। ঘরর মাঝে আইয়া লাগছি চুলাটা মোছাত, চুলা মুছি তারপরে রান্নাত লাগমু। তো সবজি বাগানে 1 ঘন্টার মতন আর ঘাস বাছিছি, অনেক সময় লাগছে, কিন্তু ভিডিও তো একটু সময় করছি, বেশ সময় করছি না। আর ক্যামেরা অফ করিয়া রাখিয়া তো ঘাস বাছিতে বাছিতে তো আইলাম পরিষ্কার করিয়া পুরা, আবো রইছে আর, আবো পুরা মতে বাছা অইছে না। তো আর একদিন গিয়া বালা করিয়া পরিষ্কার করতে লাগবো।
তো মেঘ না দিলে ঘাস বাড়ে না, আর মেঘ দেবার পরে ঘাসর এত জোর আরি, ইতাত কোনো সার গোবরও দেওয়া লাগে না, এত তাড়াতাড়ি ঘাস ইতা বাড়ে। তো ইতাত আল্লায় এত রহমত দিছইন আরি, মেঘ দেবার পরে এত বড় বড় অইবো ঘাস, আর তো জুক অই যায়। মেইন মাত অইলো গিয়া আমি সবজি বাগানো হামাইতে পারি না জুকর কারণে। তো ঘাস অওয়ার পরেও জুক অই যায় আরি। আর এখন তো জুক নাই, ঘাসও বেশ নাই, জুকও নাই, আর যেটা ঘাস অর ইটা তো পরিষ্কার করিলিয়ার। তো কিছু রইছে, কালকে আর কত সময় কাম করলেও শেষ অই যার আরি, পুরা পরিষ্কার অই যিবো। তো আজকে দুপুরে আমি ডাইল রান্না করমু, মসুরির ডাইল ভিজাইয়া রাখছি। তো মসুরির ডাইল আজকে রান্না করমু, আর অনেক দিন পরে মসুরির ডাইল রান্না করিয়ার এখন। অনেক দিন থাকি খাওয়া অইছে না, রমজান মাসো একদিন ডাইল রান্না করছিলাম আমি ইফতারের সময়, আর ডাইল রান্না করা অইছে না। তো আমরা তো ঘন ঘন মসুরির ডাইল খাই, কিন্তু অনেক দিন থাকি খাওয়া অইছে না, মনে খুব ইচ্ছা করের আরি, মানে ডাইল খাওয়ার লাগিয়া। আর আমার ছেলে তো ডেইলি একবার কইবো, "ডাইল রান্না করো মা, ডাইল রান্না করো মা।" ছোটো ছেলে, হে খুব ভালা পছন্দ করে ডাইল। তো আজকে কইলাম কতটা ডাইল রান্না করিলাই, তো তারা খাইবা। ডাইল অইলে অইছে, মাছ মাংস কিছু লাগে না তারার, ডাইল খুব ভালা পছন্দ করইন তারা। তো আজকে ডালির লগে আমি বাঁধাকপি ভাজিমু। বাঁধাকপি কাটিয়া রাখছি এখানে, এখানে পিয়াজ আর কাঁচামরিচ কাটিয়া রাখছি। তো কোনো জাত মশলা দিতাম না, শুধু কাঁচামরিচ আর পিয়াজ দিয়া আমি বাঁধাকপি ভাজিমু। তো শাক যেলা আরি ভাজি এইরকম কাঁচামরিচ পিয়াজ কাটিয়া। তো খাইতে খুব মজা লাগে এরকম, কোনো জাত মশলা না আরি। আর মশলা দিয়া আর মাংস দিয়া, মাংসর লগে আর মশলা দিয়া বাঁধাকপি দিয়া একখানো বানাইলে খুব মজা লাগে খাইতে। আর এমনে কাঁচামরিচ দি খুব মজা আরে।
তো আজকে আমি আপনারার কাছে শেয়ার করমু দুধ দিয়া গাইয়া ঘি বানানি। তো আজকে আমি গাইয়া ঘি বানাইমু। এই যে দেখো, দুধের মাড় তুলিয়া রাখছি আমি, দুধের মাড়ি দিয়া আর গাইয়া ঘি বানাইমু। তো ইনো অইলো গি 4 দিনের দুধের মাড়ি আর কি। তো এই ভিডিওটা অইছে গিয়া ঈদের আগের দিনের ভিডিও, ঈদের আগের দিন আমি বানাইছি। তো 4 দিনে থাকি আমি দুধের মাড়ি তুলি তুলি রাখছি, আর দুধ তো বেশি আসলো, 1 লিটার 1 লিটার ডেইলি আসলো। আর দুধের মাড়িটা একটু বেশ বেশ বার হয় আর কি। আর বেশি দিন রাখার পরে নষ্ট অই যায়। তো এগুলা পুরা ভালা রইছে আর কি, নষ্ট অইছে না। আর গরমও তো এত বেশ আসলো না, ঠান্ডা দিন আসলো, আর ঠান্ডা দিন থাকলে কোনো কিচ্ছু হয় না আর কি। আর গরম দিন অইলে ফ্রিজও রাখতে লাগে, তো আমি ফ্রিজও রাখা লাগছে না আর কি। আমি এমনি বাটির মাঝে ঘরো রাখছি, ফ্রিজ তো ঘরো নাই, দোকানো এখন বর্তমানে। তো কইলাম বেশ দিন রাখতাম না, মাত্র 4 দিনের দুধের মাড়ি তুলিয়া এখন বানাইমু ওগুলা দিয়া গাইয়া ঘি। তো এই যে দুধ দিয়া, গরুর দুধ দিয়া অরিজিনাল গাইয়া ঘি, এগুলা এত কামো লাগে আর কি। তো আমি আইজ থাকি লইয়া 5-6 বছর আগে আমি তুলিয়া রাখতাম, দুধের মাড় তুলি তুলিয়া আর গাইয়া ঘি বানাইয়া রাখতাম। তো আমার শাশুড়ির দেখা দেখি আমি বানাইছিলাম, মানে তাইন দেখি ওগুলা বানাইন, এরপরে আমি দেখিয়া পরে বানাইছিলাম। আর এই যে অরিজিনাল গাইয়া ঘি যেটা আমি নিজে বানাই আর এটা এত ঔষধ কামো লাগে আর। আর বাজারি যেন মলম যেটা আর বেদনার সেদনার মলম, এটা থাকি আরও বালা। তো শরীরর হাড্ডির মাঝে কোনো যদি চোট পাইয়া থাকি বা এমনে বেদনা অইয়া থাকে, তে এই গাইয়া ঘি লাগানির পরে 3-4 দিন লাগাইয়া দেওয়ার পরে গরম গরম আর গরম করিয়া তো লাগাইতে লাগাইতে তো বই যায়। তো লাগানির পরে বেদনাটা কমে যায়, ঔষধ আর খাবা লাগে না, এত বালা আর। তো 5-6 বছর আমার গেছে, সামান্য তুলিয়া রাখলাম আমি। তো এখানে দেখো আমি এই যে দুধের মাড়গুলা কড়াই একটা থইয়া খুব বালা করি গুটাইয়ার, গুটাইতে গুটাইতে এগুলা পুরা এখন ছিড়ি যার, ছিড়িয়া আস্তে আস্তে তেল বারর দেখো। তো এই যে রিফাইন তেলের মতন আর এই কালারটা আর দেখা যায়, এই যে সয়াবিনের তেল যেটা ওটার মতন কালার আর। তো আস্তে আস্তে ছিড়ের, এত সময় বোঝা গেছে পুরা দুধ অই গেছে, ঘন দুধ। এরপরে আস্তে আস্তে ছিড়ি ছিড়ি এখন পুরা তেল আলগি যার। তো এই যে বালা করি আলগার পরে আমি এই যে চামচ দিয়ে আস্তে আস্তে তুলিমু। তো দেখো কি সুন্দর অইয়া তেল আলগের, আর এত বালা আর এগুলা অরিজিনাল পুরা ঘি। এই যে দেখো কত পাতলা অইয়া উঠিছে। তো আমি সব তুলিয়া এখন একটা বাটির মাঝে রাখমু, আর পরে ঠান্ডা হওয়ার পরে, একটু ঠান্ডা হওয়ার পরে আমি কাঁচর বোতলও ভরিয়া রাখি দিমু। তো এগুলাই অনেক বছর যাইব। তো আর বেদনা সেদনার কোনো মালিশ লাগতো নায় আর। তো আমি মালিশ আমি বানাইলিয়ার এখন গাইয়া ঘি। তো বাজারে যেটা আনি আমরা কিনিয়া খাই আর, এর থাকি আরও বালা। আর এটা অইছে গিয়া আর মানে ঔষধের মতন ঔষধ আর। এগু খাওয়ার লাগি না, এগু ঔষধের লাগি আমি রেডি করি রাখি আর। তো আর কয় বছর বানানি লাগতো নায়।
তো একদম আর পাতলা পাতলা আগুন দিতে লাগবো, মানে স্লো রাখতে লাগবো গ্যাসের আর চুলাটা। আর ছোটো মোটো কড়াই ওটাত আমি, এই কড়াইটাত আমার কিচ্ছু ভাজাভাজি করি না, আর এগু এমনি এক্সট্রা রাখা। তো আগে আমি মাছ ভাজা, ডিম ভাজা করতাম ছোটো মোটো এটা। তো বড় একটা আমি ভাজাভাজির লগে মানে বানাইলিছি, আর ছোটো এটা এখন রাখি দিছি। তো কইলাম এই ছোটোটাত আজকে বানাইতাম। এই যে দেখো বাটি দি, কম অর্ধেক বাটি অই গেছে তেল আমার। তো তেলের মতন দেখা যার আর পরে ঘি অইব। এখন তো পাতলা গরম গরমের লাগি। তো এখন বোতলও ভরিয়া রাখমু আমি। তো এই যে দেখো একটা বোতল, এই বোতলের মাঝে আসলো আর 4-5 বছর আগে আমি যেহেতু বানাইয়া রাখলাম, এতু আসলো। আর শেষ অইয়া অইয়া একদম শেষ অই গেছে, আর এই সামান্য মুড়ো আছে আর তো এখনও আর লাগানি যায়, যদিও আতে সাতে পায়ে মানে হাড্ডির মাঝে কোনো বেদনা হয় আর। তো আমার বাচ্চারা তো বেশিরভাগ হয়, যেন খেলাত যাইন বল খেলা, তো আইলা পাও ফাটাইয়া, পানি আকিত বেদনা, পাত বেদনা, হাড্ডিত বেদনা, তো আবার পরে কইবা, "মা, ঘি দি মাঞ্জিয়া দেও না।" তো ঘি গরম করিয়া তান তানরে পাও মাঞ্জিয়া দিলাম। তাইন যেন খেলাইয়া আইলা পাত বেদনা বানাইয়া, আর আমি ঘি দি মাঞ্জিয়া দিলাম, তো আস্তে আস্তে আরাম অইলো এইরকম। তো তান তানর লাগি বেশিরভাগ বানাইয়া রাখি আর। তো একটা পুরানা একটা বোতল যেটাত আমার ঘি আসলো, ওটাত কিছু ভরমু। আর এই যে দেখো গাইয়া ঘির আর একটা বোতল, ইটা ঘি আনিয়া আমরা খাইছিলাম, বিরিয়ানিত দিয়া খাই আর। এই যে ঘির বোতল যেটা, ইটা কাচের বোতলও ভরিয়া রাখতে লাগে। তো ওটাত আমি এখন ভরিয়া রাখি আর। তো এখন তো দেখা যায় তেলের মতন, আর ঠান্ডা হওয়ার পরে পুরা ঘি লাখান সাদা অইয়া বই থাকবো আর সব বই যাব। আর যে সময় মালিশ দিতাম, ওই সময় একটু আগুনের সাইডে তৈলেও তো আর উনাই যাব, আর এরকম বওয়াত থাকতো নায়। তো এই যে আমি তেলের মতন পুরা পাতলা তেল দেখা যার, চাকিয়া ভরিয়ার আরি। তো নিচে যেটা গুলা গুলা দেখা যার আরি, দুধের মাড়ির এটা বাটির নিচে থাকবো, আর তেল উঠানে পুরা চাকিয়া গিয়া হামাই যার আরি। আর সামান্য একটু কিছু কিছু গেলে কোনো অসুবিধা হইতো নায়। তো আর আমি ফেলাই দিমু। এখানে পুরা এক বোতল হইছে, আর এই বোতলর বেশ অর্ধেক বোতল হয়ে গেছে। তো ওগুলা আগে ব্যবহার করমু, আর হিটা পুরা রাখি দিমু, পরে হিগুলা ব্যবহার করমু। এই যে দেখো অর্ধেক বোতল হয়ে গেছে। তো আগের সবজি বাগানের ভিডিওটা আমি দেখাইছি, গত কালকের ভিডিও আসলো আর এই তো আজকের ভিডিও হইল গিয়া এইটা। তো এখন আবার যাইয়ার আমি সবজি বাগানও কিছু শাক তুলিয়া আনার লাগিয়া। আর শাক আনমু আজকে, এই যে কুদরা শাক আনমু ভাজা করার লাগিয়া। আর এখন দুপুরের টাইম আরি, কইলাম দুপুরে ভাজা করে খাইমু শাক। তো কুদরা শাক অনেক হইছে আর ইনো, আর কিছু জৌ আছে, ডেঙ্গা শাকও আছে, লাই পাতাও আছে, ওটা সব মিলাইয়া নিমু, দুই তিন জাতের শাক মিলাইয়া নিমু ভাজা করার লাগিয়া। এই যে দেখো লাই পাতা, আর এখানে কুদরা পাতাও আছে, আর ডেঙ্গার পাতাও নিমু। তো আনুয়া যেটা ডেঙ্গা ফুটিছে ওটার পাতাও নিমু। আর এত সুন্দর সুন্দর কুদরা শাক আর এই যে দেখো ডেঙ্গা শাকের মতন আর খুব মজা লাগে খাইতে এটা। আর লগে বনের গাছও আছে, তো বনের গাছগুলা আমি তুলিয়া ফেলাই দিয়ার উগালিয়া, আর শুধু কুদরার গাছগুলা রইব। তো কুদরার গাছ উগালি ফেলাইতাম নায়, এগুলা আর পাতা ছিঁড়ি ছিঁড়ি নিমু, ডাল ভাঙ্গি ভাঙ্গি নিমু গিয়া, আর গুড়িটা রইব, তো আবার ডেম করি দিব, আবার নিয়া খাইতে পারমু। আর এই কুদরা শাকও খাইতে এত মজা আরে।
এই যে দেখো কত যে জাক্কর মেলিয়া আর এই গাছগুলা হয়, জাক্কর মেলিয়া ডাল ফালো দিয়া অইব। এক গাছ থাকি শাক তোলার পরে অনেক শাক অই যায়, পুরা মুইট দি এক মুইট অই যাইব আতর মুইট দি আর। আর ছোটো ছোটো গাছ তো অনেক ফুটিছে, দেখা যার আর এই ডেঙ্গা গাছের মতন এই যে দেখো ফুটিয়া আইছে, এটা সব কুদরার গাছ। তো এই দিনও বেশিরভাগ কুদরা গাছ ফুটে, যে দিনর যেটা আর। তো এই দিনও বেশিরভাগ কুদরা শাক ফুটে। আর যেদিনও আমরা সবজি লাগাই, মানে ঠান্ডার দিনের সবজি, এই তো আর বেশ ফুটে না, এটা একদম পাতলা পাতলা ফুটে। আর কুদরা শাক, ডেঙ্গার শাক, এরপরে লাই শাক, তিন জাতের শাক একখানো করি ভাজা করমু আজকে। তো এখানে দেখো আমি লাই শাক তুলিছি, কিন্তু জড়গুলা আমি ফেলাইতাম কিলা, পরে আমি অফ ক্যামেরায় জড় ফেলাইছি, ফেলাই এখন ঝুড়ির মাঝে রাখি দিছি। আর লাইর বেশি যেন যেগু ফুটিছে সবটি ফুটিয়া আই গেছে, যেন যেগু পড়ছে মাটিত সবটি ফুটিছে, পাতলা পাতলা মেঘ পাইছে আর খালি ফুটে আর গাছগুলা। তো এখানে দেখো আমার শাক তুলা অই গেছে, তো তুলিয়া ধইয়া লইয়া আইছি ঘরর মাঝে। তো তিন জাতের শাক তুলিলাম জুড়ি দিয়া জুড়ি। তো এখানে আছে লাইর পাতা, ডেঙ্গার পাতা, কুদরা পাতা, তো তিন জাতের শাক আছে। তো এখন তো এক জুড়ি দেখা যার, আর যে সময় কাটিয়া বাজিমু সামান্য অইযিবা, ছোটো বাটি দিয়া এক বাটি অইতা নায়, এত কমা কমে আরি বাজার করে শাক ইতা। এখন লাগছে ওগুলা কাটাত, ছোটো ছোটো করি কাটিমু, কাটিয়া তারপরে ভাজা করমু। আর এই শাক এই বছরের ফার্স্ট খাইয়ার আরি তিন জাতের শাক একখানো করিয়া। আর ইতা ডেঙ্গার পাতা, কুদরা পাতা, ইতা তো আর সব দিন মিলে না, ইতা যার সিজনে সিজনে মিলে। তো এখন অইলো গিয়া সিজন, ডেঙ্গার সিজন, এরপরে কুদরা শাক, ডেঙ্গার শাক, ইতা এখনকার সিজন আর মিলে। আর এই শাক ইতা খাইতে খুব মজা আর, একদম তেল তেল করে, আর খুব মজা লাগে খাইতে। তো যাই হোক, এখন আমি কাটাত লাগছি, কাটিয়া তারপরে ভাজা করমু, আপনারা দেখতে থাকবা। তো এখানে দেখো আমার শাকও ভাজা অই গেছে, আর একটু সময় রাখিয়া পরে লামাইয়া রাখি দিমু। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।